এই যে মাইক্রোফোনটারে আপনাদের সামনে আমি এই যে ভাইঙ্গা লাইলাম, ঠিক আছে? এটা 2000 টাকা কিন্তু দাম, তারপরে আমি ভাইঙ্গা লাইলাম। আজকে মান্ডায় ভিডিও বানাইতে আসছিলাম আমরা, ঠিক আছে? এই যে সবাই সবাই মিলে ভিডিও বানাইতে আসছিলাম। সবচেয়ে দুঃখের বিষয় যেটা, সেটা নিয়ে একটু আলোচনা করতেছি আর কি, একটু দেখেন আপনারা। সেটা হইতেছে এই যে আমার ব্যাগ, আমার ব্যাগের মধ্যে একটা মাইক্রোফোন আছে। এই মাইক্রোফোনটা কিনছিলাম প্রায় 2000 টাকা দিয়া, 2000 টাকা দিয়ে কিনছিলাম। ধরেন তো অনলাইন থেকে কোনো কিছু কেনার আগে 10 বার ভাববেন, মিনিমাম 10 বার ভাববেন অনলাইন থেকে কোনো কিছু কেনার আগে। ভাই এদিকে আইন দেন।
খাবার তো অনেক খাবার আছে।
মাইক্রোফোনটা অনেকে ইউজ করে, অনেকেই অনেকে ইউজ করে, অনেক রিভিউ টিভিউ অনেক ভালো পাইছিলাম, প্রায় কিনছিলাম 2000 টাকার মতো লাগছিল। তো মাইক্রোফোন কিনছি, আমার আইফোন, তো আইফোনের মাইক্রোফোন কিনছি, কিন্তু হালার গায়ে হালারা দিছে হইতেছে টাইপ সি পোর্ট। তো মাইক্রোফোন কিনা তো অনেক খুশি যে মাইক্রোফোন কিনছি, নতুন নতুন ভিডিও টিডিও বানামু। পরে ফোনে দিতে গিয়ে দেখি আইফোনের চিপ লাগবো, আইফোনের কট লাগবো, টাইপ সিতে হইব না। পরে এটা নিয়ে অনেক কষ্ট মষ্ট করে ওই দিনই গেছি গুলিস্তান। সে আমার এনতে প্রায় 5-7 কিলো রাস্তা, গুলিস্তান গেছি। গুলিস্তান গিয়ে কুত্তার মতো দৌড়ায় খুঁজা মুইজা 150 টাকা দিয়ে একটা আইফোনের পিন কিনছি। কেনার পরে কয়দিন ইউজ করলাম, প্রথমে ইউজ করে দেখি আপনার আওয়াজ আয়, ঘ্যার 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 আওয়াজ আয়। তা আজকে আবার ভিডিও বানাইতে আসছি, সবকিছু নিয়ে আইছিলাম, নিয়ে আসার পরে দেখি ভাই এটা কোনো মতে কোনোভাবে ইউজ করতে পারতাছি না। এটা লয়ে যে কি করবো। তো আপনারা যারা অনলাইন থেকে এইসব বালছাল কিনবেন অবশ্যই ভাই সাবধান, ফিজিক্যালি যাইবেন, যা চেক টেক করে যদি ভালো লাগে কিনবেন সবকিছু, নাইলে ভুলেও কেউ অনলাইন টনলাইন থেকে এইসব জিনিসপাতি কিনেন না, এটা সাবধান করে দিলাম আমি। এই মাইক্রোফোনটারে আমার মনটা যে চাইতেছে ভাই, ভাই এদিকে আনেন, এই যে মাইক্রোফোনটারে আপনাদের সামনে আমি এই যে ভাইঙ্গা লাইলাম, ঠিক আছে? এটা 2000 টাকা কিন্তু দাম, তারপরে আমি ভাইঙ্গা লাইলাম, কারণ এটা আমার যেই পর্যাপ্ত হ্যাসেল দিছে এটা আসলে বলার ভাষা নাই, ঠিক আছে? এটা কেমনে ভাঙবো আর এটি, এটা আসলে অনেক শক্ত, এটা ভাঙা যাইতেছে না। এটা হার্ডের দিক দিয়ে শক্ত, কিন্তু কামের দিক দিয়ে এটা কিছুই নাই, ঠিক আছে? তো এই যে মাইক্রোফোনটা লইলাম, এই সব আলাদা টালাদা করলাম সব কিছু, এই যে ওইদিকে দেন দি, এই যে জঙ্গলের ভিতরে সব হালাই দিলাম।